আর আপনার প্রোডাক্টটা ওই পেজের প্রোডাক্টটা নেবেন, আমার প্রোডাক্টটা নেবেন, যদি সেম না হয় আমি আপনাকে এক হাজার টাকা গিফট করবো। যদি সেম মিল্কশেক, যারা চিকন থেকে মোটা হতে চাচ্ছেন তাদের জন্য আজকে সাপ্লিমেন্ট নিয়ে আসলাম কথা।
ওকে, কেউ ওকে, badam shake, chocolate shake, okay,
আরও আপনার ফ্লেভার আছে বাদাম, chocolate, max food healthy plus, এরপর ন্যাচারাল ফুড খুবই কম, তারা ওজন বাড়াতে চাচ্ছে তাদের জন্য।
ওজনটাও বাড়বে আর অনেক স্ট্যামিনা বাড়াবে। অনেকের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতার কারণে কিন্তু, তো এগুলো তো অরিজিনাল প্রোডাক্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য পেয়ে যাবেন। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কীভাবে চিনবেন দেখাই দেবো, যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। দেশে যাতে কেউ লোকাল না করতে পারে।
আগে ছিল ছয় ডিজিটের, এখন হলো আট ডিজিটের।
হ্যাঁ এখন আপনার আট ডিজিটেরও বেশি, এক দুই তিন চার পাঁচ আপনি চলে আসবে। এই যে দেখেন আপনার পণ্যটি অরিজিনাল, সবুজ চিহ্ন চলে আসে।
অরিজিনাল নিচে লেখা থাকবে।
এই যে দেখেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো ঈদের পরে আবার নতুন করে নিয়ে আসলাম মিল্কশেক। খুবই ভালো, খুবই পপুলার, খুবই ভাইরাল অনলাইনে এখন বর্তমানে খুব পপুলার একটি প্রোডাক্ট মিল্কশেক। যারা চিকন থেকে মোটা হতে চাচ্ছেন তাদের জন্য আজকে সাপ্লিমেন্ট নিয়ে আসলাম কথাগুলো।
হেলদি প্রোডাক্ট।
হ্যাঁ হেলদি প্রোডাক্ট, হেলথ সাপ্লিমেন্ট।
ওকে, এখানে তো মিল্কশেকের পাশাপাশি কিন্তু দুইটা ক্যাটাগরি মিল্কশেকের ভিতরে।
হ্যাঁ মিল্কশেক, হ্যাঁ একটা স্ট্রবেরি, একটা হচ্ছে মিল্ক।
ওকে, badam shake, chocolate shake, okay, food, beta protein,
আরও আপনার ফ্লেভার আছে বাদাম, chocolate, max food healthy plus, এরপর ন্যাচারাল ফুড বাদাম শেক, তারপরে আছে আপনার বিটা প্রোটিন, এরপরে প্রিমিয়াম নিউট্রিশন। সবচেয়ে viral viral যেই আইটেমগুলো সবগুলোই আছে।
okay
এগুলো আপনার হচ্ছে সাপ্লিমেন্ট, যেটা আপনার সাপ্লিমেন্টের মাধ্যমে আপনার ওয়েট গেইন করতে পারবেন, হেলদি শরীর স্বাস্থ্য প্লাস মুখের রুচি বাড়বে, আপনার শরীরের যে কোনো জামা পরে ফিটিং হবে ওরকম স্বাস্থ্যটা যারা চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন সাপ্লিমেন্ট।
okay, হ্যাঁ হ্যাঁ, ওকে, এবং ওয়েট গেইনও হবে, যাদের ওজন খুবই কম ওজনটাও বাড়বে আর অনেক স্ট্যামিনা বাড়াবে।
হ্যাঁ ওয়েট গেইন হবে খুবই কম, তারা ওজন বাড়াতে চাচ্ছে তাদের জন্য।
অনেকের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতার কারণে কিন্তু অনেক ধরনের প্রবলেম হয়, তো শক্তি স্ট্যামিনা গুলো বাড়াবে এই এইগুলোর মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ খুবই পপুলার, খুবই ভাইরাল অনলাইনে এখন বর্তমানে ইউজ পরিমাণ চলতেছে।
তা কয়টা আইটেম আজকে?
এখানে ভাই আইটেম আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা আইটেম আছে, আটটা আইটেম হিউজ পরিমাণ।
আটটা আইটেম। ওকে, এগুলো হলো চিকন থেকে মোটা হওয়ার জন্য, স্বাস্থ্য হেলদি হওয়ার জন্য সকল প্রোডাক্টগুলো এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ মোটা হওয়ার জন্য মিল্কশেক সমর্পণ পেয়ে যাবেন।
তো এগুলো তো অরিজিনাল প্রোডাক্ট নাকি?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কীভাবে চিনবেন দেখাই দেবো, যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা প্রাইস এবং কোনটা অরিজিনাল এগুলো আমরা চেক করার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
ডিটেলসটা কোনটা কি ওগুলো চেক করে নিতে পারবেন, ঠিক আছে। অ্যাড্রেসটা জেনে নিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন। যারা ঢাকা সৌদি এলাকা আছেন চাইলে আসতে পারেন, আর ঢাকার বাইরে যারা আছেন তারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন, টাকা পে করতে পারবেন।
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে দেড়শো টাকা।
আর অবশ্যই হ্যাঁ ডেলিভারি চার্জটা বিকাশ করবেন দেড়শো টাকা, আর প্রোডাক্ট হাতে পেয়ে টাকা বিকাশ করবেন।
ওকে, আর ঢাকার ভিতরে কত?
ঢাকার ভিতরে ভাই ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা।
দেড়শো টাকা। ওকে
ঢাকার ভিতরে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, আর ঢাকার বাইরে থেকে ডেলিভারি চার্জটা বিকাশ দেড়শো টাকা।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন দেখবো প্রথম কোনটা দেখাবেন।
তো ফার্স্টে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মিল্কশেক, যেটা অনলাইনে সবচেয়ে হিট প্রোডাক্ট, প্রচুর ভাইরাল মিল্কশেক নামে মিল্কশেক।
প্রচুর ভাইরাল আর কি মিল্কশেকটা,
এটা হচ্ছে আমাদের মিল্কশেক সাপ্লিমেন্ট, ঠিক আছে। এটা আপনার যাদের চিকন স্বাস্থ্য মোটা হতে চাচ্ছেন তারা এই সাপ্লিমেন্টটা খাবেন। এটা আপনার বিএসটিআই কর্তৃক পরীক্ষিত একটি প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ এরপর সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত আছে, ঠিক আছে।
বিএসটি অনুমোদিত আছে, সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত প্রোডাক্ট।
আর এখানে আপনার এলিট কর্পোরেশন একটি প্রোডাক্ট, কুমিল্লা বাংলাদেশ, কুমিল্লা জাতকরণ, ঠিক আছে।
আর এটা হলো এলিট কর্পোরেশন নাকি? আচ্ছা,
আপনার ফর্মুলা হয়েছে আমেরিকা you অরিজিনাল ফর্মুলা ইউএসএ প্রোডাক্ট।
ইউএস এর মানে ফর্মুলাটা হলো ইউএস এর।
হ্যাঁ, আর আপনার বাজারজাতকরণ করে কুমিল্লা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে লেখা আছে সবকিছু ডিটেলস কোন জায়গা থেকে তৈরি হয়ে আসে বাংলাদেশে, ঠিক।
ওকে, হুম হুম, তো
এরপরে এখানে লেখা আছে চিকাগো আমেরিকা ফর্মুলাই সব এগুলো, ঠিক আছে। আর আপনার
ওকে, তো ঠিক আছে, এখানে একটা হলো স্ক্যানার বার দেওয়া আছে।
এটা হচ্ছে আপনার স্ক্যানার, আগে ছিল আপনার কালোর ভিতরে স্ক্যানার, এখন ভাই যেই আগে ছিল ওয়ান টু থ্রি গুলো, এখন আপনার এরকম ভাবে দিছে যাতে চকবাজাররা তৈরি না করতে পারে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন দিছে আপনার ফোর, তারপরে দিছে এস, তারপরে দিছে আপনার নাইন, নাম্বার লেখা ই দিছে আপনার এবিসিডি অক্ষর সাথে দিছে।
মানে নাম্বার এবং লেটার। আচ্ছা আচ্ছা,
হেও আবার ভাই ছোট বড় হাতে দিছে, অনেক সময় আছে এটা কিন্তু দেখা ই করে লাইতে পারবো, লোকাল করে লাইতে পারবো, তার জন্য এরকম ভাবে দিছে যাতে কেউ লোকাল না করতে পারে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আগে ছিল ছয় ডিজিটের, এখন হলো আট ডিজিটের,
হ্যাঁ, এখন আপনার আট ডিজিটেরও বেশি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হ্যাঁ আটটা ডিজিটের, মানে আপনার বিভিন্ন সিস্টেমে দিছে যাতে কেউ লোকাল না করতে পারে, ঠিক আছে।
আট ডিজিটের। ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রমাণ দেখাবো যেগুলা এখন বর্তমানে বাজারে অরিজিনাল প্রোডাক্ট, সেগুলোর ভিতরে আট ডিজিট থাকবে, স্ক্যানার বার দিয়ে চেক করে নেবেন।
তো আমি একটু দেখাই দিই আপনার অরিজিনাল চিনবেন কিভাবে। হ্যাঁ, কিভাবে চিনবেন, হ্যাঁ আটটা ডিজিট স্ক্যানার বার করে নিতে পারবেন। ফার্স্টে আপনার একটা এই যে মোবাইলের ভিতরে এরকম কিউআর কোড নামাবেন, অ্যাপসে প্লে স্টোর থেকে আপনি যা কিউআর কোড লিখবেন, লিখলে এই অ্যাপসটা চলে আসবে, এটা আপনি ডাউনলোড করবেন।
অ্যাপস, ওকে ওকে,
ডাউনলোড করার পরে আপনি এই জায়গায় এইভাবে একটা স্ক্রিন আসবে, এই যে এই স্ক্যানারটা আপনি এই জায়গায় ক্লিক করবেন।
হুম হুম,
আমি এই জায়গায় এই যে স্ক্যানারটা ক্লিক করলাম, দেখেন ক্লিক করার পর আপনার ই আইছে, এই যে আমি এই জায়গায় ঢুকবো সার্চ ওয়েবসাইট ওদের, ঠিক আছে।
সাথে সাথে চলে আসছে।
এই জায়গায় ঢুকলাম, তারপরে এই যে দেখেন আপনার একটা আপনার হাতের প্রোডাক্টটির পিছনে দেওয়া আছে আটটি ডিজিট কোড, ঠিক আছে।
Okay
তো আমি এই জায়গায় আপনার আমার এই যে এই কোডটা দিব, ঠিক আছে। এই কোডটা আপনার যেরকম আছে এরকম ভাবে দিতে হবে, ঠিক আছে।
okay, same capital letter small letter এগুলো বুঝে দিবেন।
উল্ট পালট দিলে কিন্তু হবে না, এখানে ছোট বড় হাতের লেখা আছে। হ্যাঁ জি, আপনার ফার্স্টে দিলাম ফোর, পরে এস হইব আপনার বড় হাতের, তারপরে হচ্ছে নাইন, তারপরে হচ্ছে থ্রি, তারপরে জিরো, আপনার বি হবে ছোট হাতের বি, তারপরে হবে সেভেন, তারপরে হবে ছোট হাতের এম, ঠিক আছে।
সেভেন, ছোট হাতের এম,
এই যে দেখেন আমি কোডটা দিচ্ছি, মিলায় দিতে হবে, ঠিক আছে।
ছোট হাতের বড় হাতের এগুলো কিন্তু খেয়াল করবেন ভিউয়ার্স।
এই যে দেখেন আমি দিলাম, সাবমিট করলে আপনি চলে আসবে।
তারপর সাবমিট করবেন,
এই যে দেখেন আপনার পণ্যটি অরিজিনাল সবুজ চিহ্ন চলে আসে।
অরিজিনাল নিচে লেখা থাকবে।
এই যে দেখেন সবকিছু আওয়ার প্রোডাক্ট এলিট কর্পোরেশনের সবকিছু এখানে ঠিকই দেখেন, ওদের এখানে সব প্রোডাক্ট আছে, যা যা ডিটেলস আছে এলিট কর্পোরেশনের সব আছে, আমাদের কাছে এগুলো সব আছে, নিতে পারবেন, আমরা ভিডিও দিয়ে দিব, ঠিক আছে।
হ্যাঁ, এলিট কর্পোরেশন কি কি প্রোডাক্ট আছে সব কিন্তু চলে আসবে। ওকে, সকল প্রোডাক্টগুলো কিন্তু আছে এলিট কর্পোরেশনের।
এখানে ওজন বাড়ানোর জন্য, খালি ওজন বাড়ানোর জন্য, এরপরে দিব আপনার যারা স্লিম হতে যাচ্ছেন তাদের জন্য এই আইটেমগুলো দিব, ঠিক আছে।
ওকে,
এরকম ভাবে যাচাই করে নিতে পারবেন, সবগুলো প্রোডাক্ট এরকম ভাবে দেখা যাচাই করে নিতে পারবেন, ঠিক আছে, যাচাই করে নিতে পারবেন, ঠিক আছে, পেমেন্ট করতে পারবেন।
ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনার এভাবে স্ক্যানার করে চেক করে তারপর আপনার পেমেন্ট করবেন, কারণ বাজারে কিন্তু এখন প্রচুর ডুপ্লিকেট প্রোডাক্ট চলে আসছে।
আর অরিজিনাল কিভাবে চিনবেন দেখাই দিলাম। এটা কিন্তু ভাই দেখলাম অরিজিনাল, কিন্তু এটাও কিন্তু কপি করার তফাৎ আছে। তো আমি এখন আরেকটা পদ্ধতি দেখাই দিই কিভাবে অরিজিনাল চিনবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি যে সম্বলা প্রোডাক্টটা নেবেন, আমার আমার ইনটেক প্রোডাক্টটা আমি আপনাকে সিরা দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ কিন্তু সিরা দেখাবে না, আমি আপনার সিরা ডাইরেক্ট দেখাই দিই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এটা ছিললাম, ঠিক আছে। ছিঁড়ার পরে এই যে দেখেন এইটা হচ্ছে আপনাদের প্যাকেট, এই প্যাকেটটা কিন্তু এখন লোকাল তৈরি করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, লাল,
তো যেটা অরিজিনাল আপনি লেখাটা থাকবে লাল, হ্যাঁ, আর এই লেখাটা লোকালটার লেখা লাল থাকবে সাদা।
ওকে,
অনেকগুলো আছে লেখা লাল থাকে কিন্তু আপনার লোকাল বানায় লাই।
হুম হুম,
যেরকম এটা আপনার ডাইরেক্ট ভিতর থেকে লেখাটা লেখা।
আচ্ছা আচ্ছা
অনেক সময় আছে লেখাগুলো লোকালগুলো ঘষা দিলে উঠা যায়, আর আপনি এই লেখাটা যদি হারা দিন আপনি ঘষেন, এই যে দেখেন আমি আপনাকে দেখাই, হারা দিন যদি এইভাবে ঘষি উঠবো না, দেখছেন প্যাকেট কিন্তু নষ্ট হয়েছে ভাই, দেখছেন, কিন্তু লেখাটা যেরকম আছে এরকম একটু উঠবে না, এটা একদম প্যাকেটের ভিতরে হ্যাঁ লাল চিহ্ন থাকে।
আচ্ছা আচ্ছা হুম হুম ওকে, হ্যাঁ হ্যাঁ, লেখা আর উঠবে না। ওকে, কর্নারে কিন্তু লাল একটা লোগোর মতো দেওয়া আছে, চিহ্ন দেওয়া আছে।
আর এই দেখা দেখেন আমি কিন্তু প্যাকেটটাই করছি, দেখেন প্যাকেটটা নষ্ট হয়ে গেছে, কিন্তু লেখাগুলো একটুও ভাঙে নাই, তাহলে বুঝবেন এটা হচ্ছে অরিজিনাল।
হুম হুম ওকে,
এই যে দেখেন আমি নখ দিয়ে সারাদিন ঘষতাছি, অরিজিনালটা চিনবেন কিভাবে?
অরিজিনাল এলিট কর্পোরেশন এই লেখাটা থাকবে রেড কালার।
দেখছেন এটা একবারে ভাই ভিতর থেকে খুদাই করে লেখা হয়েছে, যাতে এটা আপনার অরিজিনাল চিনবেন কিভাবে, ঠিক আছে।
ওকে,
খালি এটার ভিতরে কিন্তু বুঝলে হবে না, কিন্তু কোয়ালিটির ভিতরে দেখতে হবে আপনার।
ভিতরে খুলে দেখতে হবে।
হ্যাঁ ভিতরে খুলে দেখবেন, আমার প্রোডাক্ট কিছু বলা পাবেন ডেলিভারি ম্যানের কাছে, আপনি ইনটেক প্রোডাক্ট খুলে দেখে এইভাবে নেবেন, যদি এরকম না হয় রিটার্ন করে দিন, নাহলে আপনি সিরা ডাইরেক্ট ওই জায়গায় ফালাই দিবেন, ওটার ড্রাইভার আমি নেবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
ওকে
তো কিভাবে দেখছেন অরিজিনাল চিনা দিলাম, এইভাবে চিনবেন অরিজিনাল, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, আমরা একটা দেখালাম, বাকিগুলো কিন্তু সেম,
আমাদের একটা সবগুলো সেম টু সেম, খালি ফ্লেভার যার যেটা ভালো লাগে বলবেন, আমরা ওটাই দিয়ে দেবো।
আর সবগুলোর কাজ তো একই নাকি?
হ্যাঁ সবগুলোর কাজ একই, খালি ফ্লেভার ভাই আলাদা।
মিল্কশেক, বাদাম শেক, জাস্ট ফ্লেভারটা ভিন্ন।
হ্যাঁ এই যে আমরা দেখাই দিই, আপনার যেই আটটা ফ্লেভার আছে, আপনার যে ফ্লেভারটা ভালো লাগে আমাকে বলবেন, ওটাই দেবো। আর অবশ্যই আমি একটা কথা বলে দিই, এটা তিনটা কোর্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
একজনের এরকম আপনার মন করেন যদি কেউ তিন ফ্লেভার তিনটা নেন, তিনটা নিতে পারেন, আর যদি আমি শুধু মিল্ক নেবো নিতে পারেন, সমস্যা নাই।
ওকে,
এরকম তিনটা কোর্স খাবেন, ঠিক আছে।
মিনিমাম তিনটা আর কি নিতে হবে।
হ্যাঁ একজন মানুষের তিনটা খাইতে হয়, তিনটা খাইলে আপনার মন মোটামুটি একটা শরীরে ওয়েট গেইন হয়, শরীরটা আপনার তরতাজা হয়, আর আপনার শরীরটাও ই পায়, ফুল বডিটা শেপ চলে আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম পুরো ফুল বডিটাই আর কি একটা শেপে চলে আসবে।
আর যদি কেউ চান বেশি খাইতে, আর ওজন বেশি বাড়াইতে, তাহলে আরো বেশি খাইতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে।
ওকে, তো মিনিমাম আর কি তিনটাতে একটা কোর্স, তিনটা নিলে ভালো একটা রেজাল্ট পাবে।
তিনটা খাইলে আপনি পারফেক্ট একটা সাইজ পাবেন, তিনটা খাইলে একটা শরীরে আপনার বাপ চলে আসে, ওরকম একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এরকম তিনটা খাবেন, আর যেই ফ্লেভারই নেন, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে।
আর এগুলোর অনলি প্রাইস দিচ্ছি আমরা একদম ধামাকা অফার, একটা নিলে পরে আপনার তিনশো পঞ্চাশ, যদি কেউ তিনটা একসাথে নেন, তিনটা নিলে অনলি সাতশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার, তিনটা সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, একদম ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ। তা
নতুন ভিডিও, আগে রেট কম ছিল, এখন একটু বর্তমানে রেট বাড়ছে।
তিনটা একসাথে নিয়ে নেবেন ভিউয়ার্স আপনারা।
আর অরিজিনালটা দেখছেন, দেখাই দিলাম কিভাবে চিনবেন।
আচ্ছা, অনেকে প্রশ্ন করে যে আমরা তো বিভিন্ন পেজে দেখি বারোশো আটশো এরকম করে প্রাইস।
হ্যাঁ আটশো নয়শো টাকা সেল করে, হ্যাঁ ওটা আপনার ওদের বুস্টের খরচ আছে, ওদের ক্যারিং খরচ আছে, তার জন্য ওরা হাই প্রাইসে সেল করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের তো বুস্ট করতে হয় না, তার জন্য আমাদের রিজনাল প্রাইসে দিই, যাতে ভিউয়ার্সরা নিয়ে খাইতে পারে বা সেম প্রোডাক্টটাই বেশি প্রাইসে রাখে।
সেম প্রোডাক্টটাই ওনারা কিন্তু একটু বেশি প্রাইসে বিক্রি করে।
আর আপনার প্রোডাক্টটা ওই পেজের প্রোডাক্টটা নেবেন, আমার প্রোডাক্টটা নেবেন, যদি সেম না হয় আমি আপনাকে এক হাজার টাকা গিফট করবো, যদি সেম না হয়, হ্যাঁ যদি সেম না হয় ওই প্রোডাক্টের লগে এই প্রোডাক্ট, তাহলে আমি এক হাজার টাকা গিফট করে দেবো আপনাকে দাম করে, ঠিক আছে।
ওকে, কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে এক হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, কম্পেয়ার করতে পারেন ভিউয়ার্স আপনারা, সেম প্রোডাক্টই পাবেন
কম্পেয়ার করে নিতে পারবেন প্রোডাক্ট, সেম প্রোডাক্টই পাবেন, ঠিক আছে। অনলি আপনার তিন পিস সাতশো পঞ্চাশ টাকা, একদম দামাকা অফার।
সাতশো পঞ্চাশ টাকা।
সর্বোচ্চ তিন পিস নিতে হবে, যাই নেন তিন পিস নেবেন সাতশো পঞ্চাশ, তিন পিস, জি।
ধামাকা কিন্তু অফার একটা, যেটাই নেন তিন পিস নিলে একটা কোর্স, কোর্সটা কমপ্লিট করলে আপনাদের জন্য ভালো।
আর আমাদের পাইকারিও বিজনেস করা হয়, যদি কেউ পাইকারি প্রোডাক্ট নিয়ে সেল করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাইকারি রেটটা বলে দেবো, ঠিক আছে।
ওকে, পাইকারি মিনিমাম কত পিস থেকে শুরু?
পাইকারি রেটটা একটু করে, পাইকারি আপনার ছয় পিস, বারো পিস, চব্বিশ পিস করে নিতে পারবেন, ঠিক আছে।
এরকম করে মিনিমাম মানে সর্বনিম্ন হলো ছয় পিস থেকে শুরু পাইকারি, পাইকারি রেট।
হ্যাঁ ছয় পিস থেকে নিতে পারেন পাইকারি, জি পাইকারি রেটও আমরা বলে দেবো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
ওকে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
আর
তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে আমরা সবগুলোই দেখালাম। খাবার, আচ্ছা খাবারের নিয়মটা কিভাবে?
যার যেটা ভালো লাগে ভাই, এই যে খাবার নিয়মটা লেখাই আছে এটা, হ্যাঁ একদম নিশ্চিন্তায় কোনো ই নাই।
বাংলা লেখা আছে ভিউয়ার্স এখানে।
প্রতিদিন রাত্রে খাবারের ত্রিশ মিনিট পর ভরা পেটে হালকা গরম দুধের সাথে এক বা দুই চামচ মিল্কশেক ভালো করে মিক্স করে দৈনিক খাদ্য মিশ্রণ সেবন করবেন, মেনে চলবেন, ঠিক আছে?
ওকে, মানে এক থেকে দুই চামচ নিয়ে গরম হালকা গরম দুধের সাথে মিক্সড করে খাবেন।
খাদ্য দহে ভালো করে দুই বেলা করে খাবেন, হ্যাঁ, সকাল আর রাত দুই বেলা করে খাইতে হয়, প্রতিদিন রাত্রে আর সকালে দুই বেলা করে খাবেন, ইনশাল্লাহ আপনি একটা ভালো ওয়েট গেইন পেয়ে যাবেন, রেজাল্টও পেয়ে যাবেন।
ওকে, রেজাল্ট পাবেন। আচ্ছা, একটা কতদিন যেতে পারে?
একটা বাই যাবে বিশ থেকে পঁচিশ দিন, হ্যাঁ, তিনটা আপনার প্রায় যাবে আপনার আড়াই মাস, হ্যাঁ, আড়াই মাসের মাঝে যাবে।
বিশ থেকে পঁচিশ দিন না? আড়াই মাসের মতো। তো আড়াই মাস পর দেখবেন আপনার শরীরের গেট আপটাই অন্যরকম হয়ে যাবে।
আড়াই মাসের মধ্যে একটা শরীরে গেট আপ পেয়ে যাবেন, আপনি অবশ্যই রেজাল্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, মেনটেন করে চলবেন।
অবশ্যই নিয়ম মেনটেন করে খাবেন, তাহলে আপনি অবশ্যই রেজাল্ট পাবেন। অনেকে খাইয়া কয় ভাই আমি রেজাল্ট পাই না, রেজাল্ট পাই না, কিন্তু আপনি যদি খাওয়ার পরে যদি আপনি কোনো কিছু না খান তাহলে তো আর রেজাল্ট পাবেন না।
হুম হুম রেগুলার যদি না খান তাহলে তো হবে না।
রেগুলার আপনার তিন বেলা খাবার খাইতে হবে, শরীর স্বাস্থ্যের জন্য যেরকম পদ্ধতি ওটা করতে হবে, যদি না করেন তাহলে তো হবে না। খালি এটা জিনিসই খাইলে মোটাবেন তা না, কিন্তু এটার সাথে আপনার মেন খাবারের এটা করতে হবে, রুচিটা বাড়াইতে হবে, ওই হিসাবটা করতে হবে,
হ্যাঁ হ্যাঁ ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এখান থেকে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
ওটাই নিতে পারবেন, সমস্যা নাই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আর হাতে প্রোডাক্ট পেয়েই টাকা পেমেন্ট করতে পারবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করবেন।
আগে বিকাশ করবেন ঢাকার বাইরে থেকে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা।
ওকে ওকে, তো ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।